আসসালামু আলাইকুম। চাঁদপুরের বড় স্টেশন মোলহেড থেকে mv imam hasan 5-এর ঈদ স্পেশাল ট্রিপের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের extreme launch lover ইউটিউব চ্যানেলে। তো mv imam hasan 5 দেখতে পাচ্ছেন সকাল সকাল 6টায় ঢাকা থেকে ছেড়ে এসে যাত্রী বোঝাই হয়ে চাঁদপুরের দিকে ধেয়ে ছুটছে mv imam hasan 5। যদিও তাকে সেদিন দেশান্তর ওভারটেক করতে পারেনি, কারণ তার অল্প পিছনেই ছিল এমভি দেশান্তর। তো উপভোগ করুন mv imam hasan 5-এর ঈদ স্পেশাল ট্রিপের ভিডিও চাঁদপুর থেকে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং যুক্ত হন আমাদের ফেসবুক গ্রুপে। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক গ্রুপ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। ধন্যবাদ সবাইকে।